সমাধান চাউ যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও ছাড়া কুকুরানোধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও পুজো নাও ছা কোরানে সমাধান তবেই পাবে শু শান্তির তবেই পাবে শু শান্তির যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চকরা চকুরাণে সমাধান এত চির অংল চির মুক্তির ডাক যে মহাবানী সৌদারি কালামে পাক এত চির অংল চির ডাক এ যে মহাবানী সৌদারি কালামে পাক এই দুনিয়া সেই দুনিয়া এই দুনিয়া চুনিয়া মুক্তি পাবে তুমি দু জহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও পুজো নাও ছাড়া ছোকরা সমাধান বাণী সকলের নয় মুমিনের চারাই চলবে মেনে ফল পাবে পামানের বানী সকলের নয় সুজু মুমিনের চারাই চলবে মেনে ফল পাবে কোরআনের করে বলো কি বার বল বলো করে বলো কি বার বল ও শান্তি দূর করে শান্তি আনে ସମାଧାନ ସମାଧାନ ଚାଉ ଯଦି ଜୀବନ ମରଣେ ଫିରେ ଯାଉ ଖୋଜେ ନା ଚରଣ ସମାଧାନ